পৃথিবীর নিচে কি রয়েছে কখনো কি কল্পনা করে দেখেছেন? যদি আমরা মাটির নিচে প্রতিনিয়ত খনন করে যাই, মাউন্ট এভারেস্টের উচ্চতার চেয়েও নিচে খনন করি, তাহলে আমরা কোথায় পৌঁছাবো? যদি বিজ্ঞানীরা পৃথিবী থেকে সাড়ে পাঁচ হাজার কোটি কিলোমিটার দূরে পৌঁছাতে পারে, তাহলে তাহলে আমরা কেন পৃথিবীর ভিতরে বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার পর্যন্ত খনন করতে পারি না? আজকে আমরা জানবো ভূপৃষ্ঠের নিচে আসলে কি এমন রহস্য লুকিয়ে রয়েছে যা বড় বড় ড্রিল মেশিনকেও দুর্বল করে ফেলে। সর্বপ্রথম শুরু করা যাক পৃথিবীর উপরের লেয়ার থেকে, যেইখানে আমরা বাস করি এবং পৃথিবীর আশি পার্সেন্ট প্রাণী এখানেই বসবাস করে এবং এর থেকে এক ফিট নিচে নামলে পোকামাকড় ও ইঁদুরের গর্ত পাওয়া যাবে। ছয় ফুট মাটি খনন করে সাধারণত কবর দেওয়া হয়। এর থেকেও তেরো ফিট নিচে নামলে মিশরের তিন হাজার বছর পুরানো তুতান খানুমের মমি পাওয়া যাবে। প্রাচীন মিশরের রাজাদের দশ ফিট নিচে কবর দেওয়া হতো। কুড়ি ফুট নিচে পর্যন্ত মেটাল ডিটেক্টর মেটাল খুঁজে বের করে নিতে পারবে। তেইশ ফিট নিচে নামলে আপনি কিউজি ট্যানেল দেখতে পারবেন। যুদ্ধের সময় সৈনিকরা লুকিয়ে থাকতে ও কমিউনিকেট করতে, আমেরিকান সেনাদের উপর সারপ্রাইজ অ্যাটাক করতে এই টানেলটিকে নির্মাণ করেছিল। চল্লিশ ফিট নিচে পর্যন্ত কুমিররা গর্ত খুঁড়তে পারে। গর্তটি খনন করা কোনো প্রাণীর দ্বারা গভীরতম গর্ত। পঁয়ষট্টি ফিট নিচে নামলে আপনারা দেখতে পারবেন প্যারিস কাটাকম কবরস্থান। এইখানে সাত লাখেরও বেশি কঙ্কাল রয়েছে। অষ্টাদশ শতাব্দীতে এখানে লাশে ভরে গিয়েছিল। সেই সময় এখানে একটা ভয়ঙ্কর মহামারী ছড়িয়ে পড়ে। তাই ফরাসি সরকার ঠিক করে মাটির পঁয়ষট্টি ফিট নিচে এদের কবর দেওয়া হবে। একশো আশি ফুট নিচে নামলে দেখতে পারবেন আন্ডারগ্রাউন্ড আরবান ফার্ম। এই ধরনের ফার্ম বিশেষ করে চীনে দেখা যায়। মাটির নিচে আর্টিফিশিয়াল লাইট ব্যবহার করে ফসল চাষ করা হয়ে থাকে। তিনশো আঠাশ ফিট নিচে নিউক্লিয়ার ওয়েস্ট দাফন করা হয়ে থাকে, যাতে কোনো প্রকার ক্ষতি না করতে পারে। তিনশো ছত্রিশ ফিট নিচে রয়েছে পৃথিবীর সবথেকে বড় মেট্রো রেল স্টেশন। এটি ইউক্রেনে অবস্থিত। আর এটি এতটাই নিচে রয়েছে যে এখানে আসতে অনেকেই ভয় পায়, এর সাহায্য নিতে হয়। চারশো ফিট নিচে নামলে পৃথিবীর সবথেকে নিচু গাছের শিকড় দেখতে পাবেন। গাছটিকে আফ্রিকায় দেখা যায়, যার নাম ফিগ ট্রি। পানির সন্ধানে এরা এতটা নিচে নামতে পারে। পাঁচশো ফিট নিচে নামলে পৃথিবীর সবথেকে গভীরতম হোটেল দেখতে পাবেন, যার নাম সালা সিলভার মাইন হোটেল। এই হোটেলটি সুইডেনে অবস্থিত, যেখানে কোনো মোবাইল নেটওয়ার্ক নেই, কোনো ওয়াইফাই নাই। শুধুমাত্র মোমবাতির আলোতে কিছু সময় ব্যয় করতে পারবেন। এইখানের গেস্টরা শুধুমাত্র রেডিও শুনে থাকে। এর থেকেও নিচু প্রায় সাতশো ফিট নিচে নামলে দেখতে পারবেন পৃথিবীর গভীরতম নদী বা সমুদ্র। এই নদীটি সাধারণত আফ্রিকাতে পাওয়া যেয়ে থাকে, কিন্তু মানুষ এর থেকেও বেশি নিচে নেমেছে। নয়শো পঞ্চাশ ফিট নিচে রয়েছে পৃথিবীর সবথেকে গভীরতম ট্রেন টার্নেল। এই টানেলটি সাইকেল টানেল নামে পরিচিত। এটি জাপানের দুটো দ্বীপকে সংযুক্ত করে। সমুদ্রের নিচে তৈরি করা হয়। এক হাজার ফিট নিচেও যদি কেউ লুকিয়ে বসে থাকে তাহলে এই মিসাইলের হাত থেকে কেউই বাঁচতে পারবে না। এটি হচ্ছে এমন একটি মিসাইল যেটা যেই জায়গায় পড়বে সেই জায়গাটাই পুরোপুরি ধ্বংস করে ফেলবে। দুইতলা স্ট্রাকচারকেও ধ্বংস করে ফেলতে পারবে।